আমি লাইভে দুইশো আছে, তিন চার পাঁচ পাঁচ। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো একটু কিছু কথা বলার জন্য লাইভে আসলাম। যারা যারা জয়েন করেছেন আপু একটু কমেন্ট করে জানান। হ্যালো আপা, হ্যালো আপা, রুনা আপু আসসালামু আলাইকুম। রুনা আপু কেমন আছেন? আচ্ছা, আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আশা করি আপনারা সবাই হচ্ছে সহযোগিতা করবেন আমাদেরকে। তো এটা নিয়ে আসলে বেসিক্যালি কথা বলতে আসছি। হ্যালো আঁচল আপু কেমন আছেন? নিগার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? হ্যাঁ আছি আপু ভালো। আমার ওই একটু এই সাইডটা এখনো ব্যথা আছে তো, সো কালকে স্টিচটা কাটবে, হোপফুলি কালকে থেকে আমি একটু বেটার ফিল করবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? আসসালামু আলাইকুম রুবি আপু কেমন আছেন? হ্যালো রোজিনা আপা কেমন আছেন? কি অবস্থা সবার? আচ্ছা, সো আমার গলা অনেক বসে গেছে কারণ প্রচন্ড ঠান্ডা, একদম গলা টলা ভেঙে গেছে আমার। হ্যাঁ, আমি কিছু কথা আপনাদের সাথে একটু শেয়ার করব, একটু কথা বলতে আসছি। সো যারা যারা জয়েন করেছেন একটু হাই হ্যালো দেন, এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। সো আপনাদের সাথে আমি দুইটা হচ্ছে জিনিস শেয়ার করব। সো বেসিক্যালি ওটা শেয়ার করতেই হচ্ছে এরকম হুট করে লাইভে আসা। হ্যাঁ ঠিক আছে, তো রাতে ইনশাল্লাহ শাড়ির লাইভ একটা হবে, আমি জানাই দিব কখন করব লাইভ, ঠিক আছে? যেহেতু আজকে একটু থার্সডে, তো কখন করবো একটু লেট নাইটেই করবো ইনশাল্লাহ। আচ্ছা, সো বেসিক্যালি ডেলিভারি কোম্পানির সাথে আমাদের একটু কথা হচ্ছিল। সো আমরা একটা প্ল্যান রেডি করেছি, সেটা হচ্ছে আজকে থেকে মানে আগামীকাল থেকে <clears throat> আমাদের যেসব পার্সেল যাবে সেখান থেকে ডেলিভারি চার্জ একটু হচ্ছে বেশি নেওয়া হবে, মানে আপনাদের থেকে নিব না আমি, হ্যাঁ, সেটা আমার থেকে নেবে ডেলিভারি কোম্পানি, আমার থেকে হচ্ছে একটা এক্সট্রা চার্জ নিবে। সো এটা বেসিক্যালি হচ্ছে ফিওরেলার যত প্রোডাক্ট ডেলিভারি কোম্পানিতে যাবে সেখান থেকে মানে চার্জ, আমাদের রেগুলার তো একটা চার্জ আছে ডেলিভারি চার্জ, তো সেখান থেকে একটা এক্সট্রা চার্জ ওরা বাড়িয়ে আমাদের থেকে নিবে কালকে থেকে, হ্যাঁ। সো সেই এক্সট্রা যে অ্যামাউন্টটা আছে সেটা সুন্নাহ ফাউন্ডেশন থেকে শুরু করে আরও যেসব ফাউন্ডেশনগুলো বন্যা দুর্গতদেরকে দেয়, তো সেখানে হচ্ছে আমাদের ফিওরেলার পক্ষ থেকে সেটা এক্সট্রা ডেলিভারি চার্জ যেটা যাবে সেটা থেকে হচ্ছে তারা ওটা মানে প্রোভাইড করবে। সো অনেকে আমাকে বলছিল যে আপু আপনি কালেক্ট করেন, বাট আমি আসলে টাকাটা কালেক্ট করতে চাচ্ছি না, কারণ আমাকে কয়জন চিনেন, হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা সবার আমার প্রতি যে বিশ্বাস থাকবে তাও না। সো আমি চাই না যে আমি টাকাটা কালেক্ট করবো, আপনাদের একটা হচ্ছে হেজিটেশন থাকবে যে আপুকে আসলে টাকাটা দিল কিনা, বা আমি আসলে এটা একেবারে এই হেজিটেশনের মধ্যে আপনাদেরকে রাখতে চাচ্ছি না। সো এটা আমরা দুইভাবে হচ্ছে জিনিসটাকে প্ল্যান করেছি। সো ফার্স্ট থিং, আপনাদের কালকে থেকে যেসব পার্সেল আমার যেসব পার্সেল যাবে, মানে আজকেই যেগুলো ডিসপ্যাচ হয়েছে বেসিক্যালি আপনারা যা যা অর্ডার করেছেন, সো কালকে থেকে আমার ডেলিভারি চার্জ ডেলিভারি কোম্পানিতে বেশি রেগুলারের থেকে, হ্যাঁ, বাট আমি আপনাদের থেকে ডেলিভারি চার্জ আগেও নিতাম না, এখনও নিব না। সে বেশি চার্জটা হচ্ছে যে অ্যামাউন্টটা আসে সেটা সুন্নাহ ফাউন্ডেশন থেকে শুরু করে বাকি যে ফাউন্ডেশনগুলো আছে ডেলিভারি কোম্পানি আমার হয়ে তাদের কাছে পৌঁছে দিবে, এক। নাম্বার টু হচ্ছে আজকে থেকে আপনারা যা যা অর্ডার করবেন সবগুলোতে পঞ্চাশ টাকা করে আমি আপনাদের থেকে কম, যে আমি আপনাদের থেকে কম নিব, আপনারা হচ্ছে ওই টাকাটা আমাকে বিকাশ করবেন না, হ্যাঁ, যে পঞ্চাশ টাকা আমি আপনাদেরকে প্রোডাক্টে লেস করে দিব সেই টাকাটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা ওটা বিকাশ করবেন, ওদের বিকাশ নাম্বার বা ব্যাংক ডিটেলস যেটা আছে একটা পঞ্চাশ টাকা, মানে ধরেন আজকে যা যা লাইভ হবে যারা যারা আমার কাছে অর্ডার করবেন তারা রেগুলার প্রোডাক্টের যে প্রাইসটা আছে, ধরেন প্রোডাক্টের প্রাইস যদি এক হাজার টাকা হয় আপনারা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আমাকে দিবেন, বাকি পঞ্চাশ টাকা আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে দিবেন, হ্যাঁ। এবং এটা আপনারা বিকাশ করে যেখানে অর্ডার করেছেন, ধরেন পেজে যেখানে অর্ডার করেছেন সেখানে আমাকে স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনারা জানিয়ে দিবেন। তো এই টাকাটা আপনারা আমাকে দিচ্ছেন না, এটা হচ্ছে সুন্নাহ ফাউন্ডেশন, বা আপনাদের যদি পরিচিত হচ্ছে কোনো অথেন্টিক ফাউন্ডেশন আপনাদেরও জানা থাকে। সোফার আমি যতগুলো স্টাডি করেছি বা আমরা গ্রুপে পোস্ট দিয়েছিলাম যে কোন ফাউন্ডেশনগুলো আসলে বেসিক্যালি অথেন্টিক হচ্ছে এরকম বন্যা দুর্গতদেরকে সহযোগিতা করছে, তো সেখানে সবচাইতে বেশি আমাদের গ্রুপে ফিওরেলার যে গ্রুপে সবচাইতে বেশি ভোট এসছে আসলে সুন্নাহ ফাউন্ডেশন থেকে। তো আমি নিজের থেকে কোনো টাকা এখানে কালেক্ট করছি না বেসিক্যালি। তো আমি জানতে চাচ্ছিলাম যে কোন ফাউন্ডেশনটা সবচেয়ে ভালো হচ্ছে, মানে মানে অথেন্টিক আর কি, হ্যাঁ, কারণ অনেক ফ্রড আছে আপু, সত্যি কথা। আমরা টাকা দেওয়ার সময় অনেক চিন্তা ভাবনা মানে করি যে কাকে দিলে আসলে আসলেই বেসিক্যালি তাদের কাছে টাকাটা পৌঁছাবে। তো ওখানে ফিওরেলার গ্রুপে সবখান থেকেই হচ্ছে আসলে পোস্টটা আসলো, সেটা হচ্ছে সুন্নাহ ফাউন্ডেশনই সবচাইতে এখন পর্যন্ত দেখলাম যে অথেন্টিক। সো সুন্নাহ ফাউন্ডেশনেই হচ্ছে আমরা ওখান থেকে মানে গ্রুপে থেকে সবাই আমরা ওখানেই পে করেছি, যারা যারা হচ্ছে গ্রুপ থেকে আমরা টাকা তুলে পে করেছি। সো আর কালকে মানে আজকে থেকে আমার যারা যারা আমার কাছে অর্ডার করবেন, যেটাই অর্ডার করেন না কেন, সেখান থেকে আপনারা হচ্ছে পঞ্চাশ টাকা আমাকে কম দিবেন। সেই পঞ্চাশ টাকাটা আপনারা একটু কষ্ট করে বিকাশ করে আমাকে স্ক্রিনশট দিবেন যে আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে সেই পঞ্চাশ টাকা বিকাশ করেছেন। হয়তো পঞ্চাশ টাকা আপু শুনতে খুব কম অ্যামাউন্ট মনে হচ্ছে, বাট প্রতিদিন যদি আপনাদের হচ্ছে যারা যারা অর্ডার করেন, যে অতটুকু আমাদের অর্ডার আসে এবং প্রতিদিন আমাদের যদি প্রত্যেকটা ক্লায়েন্টের থেকে পঞ্চাশ টাকা করে আসে, তাহলে আপনি চিন্তা করেন যে একটা ভালো অ্যামাউন্ট আমাদের আসতেছে, যেটা হচ্ছে ওই ফাউন্ডেশনে যাচ্ছে এবং তাদের থ্রুতে বন্যা দুর্গতদের কাছে যাচ্ছে। হ্যাঁ, তো এতটুকু আমরা সবাই সবাই মানে যে যে স্থান থেকে আমরা যতটুকু পারি আপু এতটুকু হচ্ছে আমরা সহযোগিতা করতেই পারি। হ্যাঁ, আমরা সবাই অপারগ আসলে আপু, এখানে এত বড় একটা ডিজাস্টার, এটা আমরা কিভাবে মোকাবেলা করব জানি না, বাট যতটুকু যার যতটুকু সামর্থ্য আমরা যদি পারি নিজেদের মানে এন্ড থেকে আমরা এতটুকু হচ্ছে করতে পারি। হ্যাঁ, তো আমি আশা করছি যে আপনারা এতটুকু হেল্প আমাদের করবেন। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, যারা অনেক আমাকে হচ্ছে আজকে দেখলাম যে <laughs> আমি আসলে সকাল থেকে আমার গলা শুনে বুঝতে পারছেন যে আমার প্রচন্ড ঠান্ডা। হ্যাঁ, তা আমি ছিলাম না পেজে, তো দেখলাম লাইভের নিচে পোস্টের নিচে আপনাদের অনেক কমেন্ট, আমি খুব জঘন্য মানুষ, আমি এই সময় কেন ইন্ডিয়ান পণ্য সেল করছি, এটা সেটা। আচ্ছা, the fact is আপু, আমার বিজনেসটা হচ্ছে নাইন ইয়ার্স, হ্যাঁ, প্রায় নয় বছর ধরে আমার এই ব্যবসা, এবং আমি কিন্তু আপু প্রি অর্ডারের কাজ করি না, আপনারা সবাই জানেন। এবং যে কোনো দোকান বলেন বা যে কোনো জায়গায় যদি আপনি হচ্ছে ব্যবসা করেন, সেখানে কোনো কিছু স্টক করতে হলে আপনাকে মিনিমাম ছ মাস আগে অর্ডার দিতে হয়, ঠিক আছে? এবং ছয় মাস আগে আসলে পরিস্থিতি এরকম ছিল না, এটা এতটুকু আমি আপনাদেরকে মানে আপনারা যারা এতটুকু ম্যাচিওর তারা অবশ্যই এটা বুঝতে পারছেন যে ছয় মাস আগে আপু পরিস্থিতিটা কিন্তু এরকম ছিল না, আমাদের অনুকূলে ছিল না। হ্যাঁ, মানে আমাদের অনুকূলে ছিল, সরি। তো ছয় মাস আগে আমাদের প্রতিকূলে ছিল না এই পরিস্থিতি। তো ছ মাস আগে যেসব পণ্য অর্ডার করা আপু, যেসব পণ্য আমাদের দুই তিন মাস আগে এসেছে, স্টক হয়েছে, আমরা তো এগুলো ফেলে দিতে পারবো না। হ্যাঁ, এখন বাংলাদেশে অনেক বড় বড় দোকানপাট আছে আপু, যা যেসব দোকানে হচ্ছে ইন্ডিয়ান পণ্য আছে। তারপর ধরেন বাংলাদেশে যেসব বড় বড় গয়নার দোকান আছে, হ্যাঁ, সেসব গয়নার দোকানেও কিন্তু ইন্ডিয়ান গয়না আছে। এখন কি তারা সব গোল্ডগুলো ফেলে দিবে? আপনারাই বলেন। হ্যাঁ, সো আপনারা সব হেট্রেড আসলে অনলাইন সেলারদের উপর সবসময় ছাড়েন, আপনারা সবসময় এসে আমাদেরকেই সবসময় টার্গেট করেন। এবং আমি আপনাদের দুই সপ্তাহ আগে একটা হচ্ছে পোস্ট দিয়েছিলাম যে আমি জামদানি শাড়ি শুরু করছি, দেশীয় পণ্য শুরু করছি। সো কেন পোস্টটা দিয়েছিলাম আপনারা হয়তো মানে জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা। দেশীয় পণ্য নিয়েও কিন্তু কাজ আমরাও শুরু করতে চাচ্ছি। এবং যেসব লাইভগুলো আমাকে লাস্ট তিন চারটা লাইভে অনেকেই বলছেন যে আপু নতুন আজরাক আসছে না কেন বা নতুন খাড্ডি আসছে না কেন, কারণ আমার আপু নতুন করে আর কোনো কিছু অর্ডার দেওয়া নাই। আপনারা সোফার যা দেখছেন এগুলো আমার স্টক করা ছিল, সেই স্টকের লাইভগুলোই আমি করছি। হ্যাঁ, এবং এগুলো সব আপু আমার নিজের টাকা দিয়েই হচ্ছে বেসিক্যালি এগুলো কেনা। তো আমাকে এগুলো সেল করে সেই টাকাটা আমাকে তুলে আনতে হবে। এটা যারা ব্যবসা করেন তারা এতটুকু অ্যাটলিস্ট বোঝেন। হ্যাঁ, তারপর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে আমি বলি, আপনাদের অনেকের অফিসে হচ্ছে ইন্ডিয়ান বসের আন্ডারে চাকরি করেন, যারা বড় বড় কোম্পানিতে আছেন, এখন কি আপনারা চাকরি ছেড়ে দিচ্ছেন? আমাকে জাস্ট এটার প্রশ্নের উত্তরটা দেন, একদিনের মাথায় কি আপনারা চাকরি ছেড়ে দিচ্ছেন? তো যারা আমাকে অসভ্য ইতর <laughs> অনেক কিছু বলেছে, আজকে আমি দেখলাম আমাকে কমেন্ট করছেন অসভ্য ইতর বেয়াদব মহিলা এটা সেটা, যারা বলছেন যে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি রাতের বেলা লাইভে আসবো, তো একদিনের মাথায় কি আপু সবকিছু সমাধান হয়ে যাবে? আমি একদিনের মাথায় কি ব্যবসা বন্ধ করে দিতে পারবো? বা একদিনের মাথায় আমি আমার যত স্টকে যত পণ্য আছে আমি কি সবগুলো আপু ফেলে দিতে পারবো, যেগুলো আমার নিজের টাকা দিয়ে কেনা? এগুলো কারোর টাকা দিয়ে কেনা না, আমার নিজের টাকা দিয়ে কেনা, আমি কি সব ফেলে দিতে পারবো? আপনারা বলেন। এখন বাংলাদেশে যেসব দোকানগুলো আছে যারা ইন্ডিয়ান পণ্য সেল করে, তারা কি সব একদিনের মাথায় আপু সব ফেলে দিতে পারবে? যারা ইন্ডিয়ান বসের আন্ডারে চাকরি করে তারা কি একদিনের মাথায় আপু চাকরি ছেড়ে দিবে যে না আপনি আমার বস, আপনি ইন্ডিয়ান, সো আমি আপনার আন্ডারে চাকরি করবো না, আমি আজকে রিজাইন দিচ্ছি? So is it really possible যে একদিনের মাথায় সবকিছু করা? হেট কমেন্ট করা, গালাগালি করা এটা খুব সহজ, হ্যাঁ আপু খুব সহজ, সত্যি কথা। এবং আপনি ঠাস করে এসে একটু লিখে দিলেন একটা মানুষকে, আপনারা যারা আমাকে অসভ্য ইতর এরকম করে বলে গেলেন, it's very very easy. But আপু সত্যি কথা, আপনি যখন কারো সিচুয়েশন থেকে যখন চিন্তা করবেন তখন আসলে নতুন অর্ডার কে দিচ্ছে আপু? নতুন অর্ডার কে দিচ্ছে? নতুন অর্ডার কেউই দিচ্ছে না, কেউই নতুন অর্ডার দিচ্ছে না আপু, নতুন অর্ডার এখন আসবেও না দিলে। সো নতুন অর্ডার আপাতত কেউই দিচ্ছে না, হ্যাঁ। সো যারা একটু হচ্ছে এই ধরনের কথাবার্তা বলছেন, সো একটু বুঝে বলবেন আপু, যতটুকু আমরাও চেষ্টা করছি, আমরা আপনাদের যেমন মন খারাপ হয় আপু, শুধুমাত্র আমরা সেজে গুজে লাইভে আসছি দেখে আমাদের মন খারাপ হয় না এটা না। আর যে কোনো কিছুতে দেখা যায় যে হ্যাঁ আপনারা যে কোনো কিছুতেই আপনারা হচ্ছে সবসময় আমাদেরকে টার্গেট করেন, সবসময় আমাদেরকেই কাজ বন্ধ করে দেন আপু, কাজ বন্ধ করে দেন, সবকিছুতে আমাদেরকেই কাজ বন্ধ করে দিতে হবে, হ্যাঁ। আচ্ছা আপু আমি একটু দেখছি, হ্যাঁ আমরা আজকে আসলে কেউই ছিলাম না, সো সবারই আপু যার যার জায়গা থেকে মন খারাপ হয়, আপনাদেরও যেমন হয় আমাদেরও সবারই মন খারাপ হয়। তো এটা নিয়ে আসলে আপু মানে এমন না যে আমাদের মন মানসিকতা নাই কি মনুষ্যত্ব নাই, অনেক কিছু শুনতে হয়েছে। সো প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন। আর আমাদের আসলে আপু প্রি অর্ডারের প্রোডাক্ট না, সো প্রি অর্ডার হলে আমরাও লিখতে পারতাম যে আমরা আজকে থেকে কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট অর্ডার নিব না, হ্যাঁ। বাট আমি প্রি অর্ডারের আমাদের হচ্ছে যারা আমরা ব্যবসা করি অনেকেই আছে আপু যাদের স্টকে প্রচুর পরিমাণে পণ্য আছে যেগুলো আসলে শেষ করতে হবে, ঠিক আছে। সো এটাই এতটুকুই হচ্ছে। না ব্লক করা আপু এটা আলাদা কথা, এটা হচ্ছে ব্লক করা কোনো সলিউশন না, ঠাস করে একজনকে ব্লক করে দিব পেজ থেকে, এটা আসলে কোনো সলিউশন না আপু। তো আমি আমি আশা করি যে আপনারা সবাই বুঝেন, আপনারা সবাই হচ্ছে বুঝবেন। এবং যারা আমাকে এতদিন ধরে এত বছর ধরে চেনেন আপনারা জানেন যে আমি আসলে আপু সত্যি কথা যদি আমার সেরকমই খুব অ্যাটেনশনের খুব দরকার থাকতো, হ্যাঁ খুব অ্যাটেনশন নেয়ার হচ্ছে দরকার থাকতো তাহলে আমি বলতাম যে হ্যাঁ আমাকে বিকাশ করেন আপনারা সবাই। আমি আমি কিন্তু আপনাদের থেকে কোনো রকম বিকাশ বা কোনো কিছু চাইছি না। আমি যেটা বলছি যে আমি যে ডিসকাউন্টটা আপনাদেরকে দিব সেটা আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশ করবেন, আমার নাম ফিওরেলার নাম্বারে না। সেই অ্যামাউন্টটা আপনারা সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশ করে জাস্ট আমাদেরকে জানাবেন, কারণ আমরা জাস্ট জানতে চাচ্ছি যে আপনি আমাদের থেকে যে ডিসকাউন্টটা মানে নিচ্ছেন সেটা আপনি আসলেই ওদের ফাউন্ডেশনে দিচ্ছেন কিনা, that's it, আর কিছুই না, ঠিক আছে? হ্যাঁ, natural disaster intentionally made by India, which is obviously as they did earlier. হ্যাঁ, but that should not the reflect somewhere business. Exactly আপু, that's the reason. এবং আমরা আপু করছি দেখেই যে আমরা হচ্ছে আপু আসলে মানে আমাদের মনুষ্যত্ব নাই, এটা একদম ভুল কথা আপু। আমাদের ব্যবসা নয় বছর ধরে, হ্যাঁ নয়টা বছর ধরে আমাদের ব্যবসা, নয়টা বছর ধরে তো আপনারা কিনেছেন পণ্য। এখন যারা যারা কিনেছেন তাদের সবাই কি মনুষ্যত্বহীন বলেন তো? সবাই কি মনুষ্যত্বহীন? আপনাদের বাসায় নাই পণ্য, এটা মানে বোকা কথা। হ্যাঁ হ্যাঁ আপু, আমি সুন্নাহ ফাউন্ডেশনে পুরো ডিটেলসটা আমি হচ্ছে আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিব, এবং আমি একটা পোস্ট করেছি, ওই পোস্টের স্ক্রিনশটটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, ব্যবসা বন্ধ করলে কি হবে, কিনে তো যে সেই বিদেশি জিনিস, এটাই মানে এখন কথা হচ্ছে যে যতটুকু পারছি আপু এতটুকু হচ্ছে চেষ্টা করেছি করার। তো আমি আসলে আমি শুধু আমার জন্য না, আমি চাচ্ছি যে আমার কলিগ বা সহকর্মী যারাই কাজ করছে কারোর ব্যবসাতে আপনারা কোনো হেট কমেন্ট করেন না। হ্যাঁ, কারণ আপু আমাদের অলরেডি এক মাস ধরে আমাদের সবার ব্যবসা বন্ধ ছিল, আমাদের সবারই প্রচুর স্টক আটকে গেছে। সো ওগুলো হচ্ছে আপু একটু হলেও আমাদেরকে মানে শেষ করতে হবে। হ্যাঁ আপু, একটা ব্যবসায়ীর পার্সপেক্টিভে যদি চিন্তা করেন তো এতটুকু আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন। যাদের হচ্ছে কিনতে ইচ্ছা করবেন আপু, আমরা কাউকে ফোর্স করছি না, কোনো দরকার নেই আপনাদের কেনা, যারা কিনতে চাচ্ছেন না। কিন্তু আমার কথা হচ্ছে কোনো হেট কমেন্টস চাচ্ছি না, হ্যাঁ কোনো হেট্রেট চাচ্ছি না আপু, ঠিক আছে? কারণ দেশের পরিস্থিতিতে সবার মন খারাপ আপু, সবাই আমরা মানসিকভাবে সবাই ভেঙে পড়েছি। সো এটার কথা হচ্ছে গিয়ে আপনার আমরা এই সময়টাতে আপনাদের যেমন মন খারাপ, বাকি সবার মন খারাপ। এবং আপনারা জানেন না আমার আব্বু আম্মু কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায়, হ্যাঁ। তো আপনারা যদি মনে করে থাকেন যে আপনারাই একমাত্র হচ্ছে টেনশনে আছেন, আমার বাবা আমার আব্বু আম্মু ব্রাহ্মণবাড়িয়া, আমার ভাবির বাসা আখাউড়া আপু, আখাউড়া কিন্তু পুরো পানির নিচে। তো সবাই সবার জায়গা থেকে আপু টেনশনে আছে, ঠিক আছে? শুধুমাত্র এখন সারাক্ষণ ফেসবুকে বলছি না দেখে বা লাইভে এসে কান্নাকাটি করছি না দেখে আপু আমরা যে টেনশনে নাই তা না, ঠিক আছে? তো এটাই হচ্ছে কথা। আর অ্যাবাউট জামদানি আপু, জামদানির যে হচ্ছে আড়ত, ওখানে প্রচন্ড বৃষ্টি, সো জামদানির শিপমেন্ট আসতে একটু ডিলে হচ্ছে। আসা মাত্রই আমি হচ্ছে জামদানির লাইভ শুরু করে দিব, ঠিক আছে? জামদানি পোস্ট শুরু করে দিব, যেহেতু নতুন কাজ করছি জামদানি নিয়ে, আর আমি তো নিজের নিজস্ব ডিজাইনের গয়নাও হচ্ছে শুরু করছি। সো ইনশাল্লাহ ওগুলো আমি সুন পোস্ট করবো, সো একটু সময় দিবেন। হ্যাঁ, এবং গয়নার যে হচ্ছে ফ্যাক্টরি, ওখানেও বৃষ্টির কারণে আসলে আমরা যেতে পারছি না, ঠিক আছে?
Thank you, thank you so much আপনারা সবাই যারা হচ্ছে বুঝতে পেরেছেন, সাপোর্ট করেছেন। আর কি লাইভ করবো রাতে আমি জানিয়ে দেবো। হ্যাঁ আপু, এখন এটাই হচ্ছে কথা, যারা যারা বলছে তারা মানে বলা খুব সহজ আসলে ফেসবুকে আপু একটা কিছু হলেই মানে আমাদের পেজ ওনারদেরকে attacking is very very easy. But না, ব্রাহ্মণবাড়িয়াতে আপু এখনো পানি উঠেনি, আখাউড়ার দিকে উঠেছে। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়াতে হচ্ছে আমাদের বাসার মোড়টার মধ্যে শুধু পানি আছে, আব্বু আজকে বললো, বাট আমাদের বাসায় উঠে নেই। হ্যাঁ, তো মোড়ে পানি উঠেছে, বাট হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া আপু রিস্কি জোনে আছে। এবং আমাদের বাসাটা হচ্ছে কি আপু, আমার আমার ব্রাহ্মণবাড়িয়া আমার যে বাসাটা, সেটার সামনে একটা পুকুর, পেছনে একটা পুকুর, দুপাশে পুরো পুকুর। এবং আটানব্বইয়ের বন্যার সময় তখন একদম আমাদের পাশে বাসায় হচ্ছে কোমর পানি ছিল। সো রিস্ক অবশ্যই আছে আপু, আমাদের বাসায় ভালোই রিস্ক আছে। ব্রাহ্মণবাড়িয়াতে যদি হচ্ছে আসলেই মানে এরকম রিস্কি জোন হিসেবেই ব্রাহ্মণবাড়িয়াকে এখন ধরা হচ্ছে, কালকে পর্যন্ত দেখেছি। এবং আমাদের বাসার আশেপাশে আপু তিনটা পুকুর। তো আটানব্বইয়ের বন্যায় ভয়াবহ অবস্থা ছিল আমাদের বাসায়। এবং সবচেয়ে ভয়াবহতা যেটা ছিল সেটা হচ্ছে আপু সাপ। হ্যাঁ, এবং আমার আসলে সাপ প্রচন্ড ভয় লাগে। তো আটানব্বই বন্যা যখন হয়েছে তখন আপু আমাদের বাসায় উঠানে আপু এরকম করে সাপ ভাসতো। স্পেশালি আমার ফুপুর বাসায়, আমার ফুপুর বাসায় প্রচন্ড পরিমাণ পানি উঠে। তো একদম দেখা গেছে যে ফুপুর বাসায়, আমার এখনো মনে আছে আপু, ফুপুর বাসায় হচ্ছে এরকম করে আমরা তো হচ্ছে পুরা সবাই বিছানার উপর উঠেছিল, এরকম করে ফ্লোরের মধ্যে আপু সাপ ভেসে ভেসে যাচ্ছিল। তারপর আমার চাচির বাসায়, মানে আমাদের বাসার পেছনে, আমরা তো হচ্ছে সব আপু মানে কুমিল্লা বিবাড়িয়া পুকুরের টাউন এক্স্যাক্টলি আপু, প্রচুর পুকুর ওখানে। হ্যাঁ, তো আমার চাচির বাসায় আপু দেখা গেছে যে একদম পুরা এরকম মানে সাপ এরকম করে ভেসে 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 যাচ্ছে, ঠিক আছে। সো এটাই হচ্ছে কথা। আর আরেকটা কথা হচ্ছে আপু, আপনারা যারা ফিওরেলের সাথে এতদিন ধরে আছেন আপনারা দেখেছেন আমার কিন্তু বেশিরভাগ পণ্য আপু হ্যান্ডক্রাফটেড, মানে হ্যান্ডমেড প্রোডাক্ট। এবং হ্যান্ডমেড প্রোডাক্ট আপু আসলে সত্যি কথা অর্ডার করতে ছয় মাস পরে এগুলো আসে, ছয় মাস লাগে আপু এক একটা আজরাক বলেন কালামকারি বলেন এগুলো বানিয়ে নিয়ে আসতে। এগুলো আপু একদিন দুই দিনে বানানো যায় না। আজকেও যে শাড়িগুলো আমি দেখাবো আজকে রাত্রে, এই শাড়িগুলো আপু আমার সাড়ে সাত মাস আগে অর্ডার করা। তো এখন আপনারা বলেন সাড়ে সাত মাস আগে কি সিচুয়েশন এটা ছিল? এটা ছিল না, ঠিক আছে। সো যখন একটু হেট কমেন্ট করবেন আপু একটু বুঝে করবেন। প্রি অর্ডার নিলে আমরাও বলতে পারতাম আপু আসলে যে আমরা আজকে থেকে আর অর্ডার নিব না, কিন্তু আমাদের যেহেতু প্রি অর্ডারের পণ্য না, আমরা যারা স্টকের বিজনেস করি আসলে আমরা চাইলেও এটা বলতে পারছি না, ঠিক আছে। চুনরি শাড়ি আসবে না আপু, আমি এই জন্যই তো বলেছি আসবে না, কারণ আমি আপাতত নতুন কোনো কিছু অর্ডার করছি না। আপনারা যা যা লাইভ দেখছেন এগুলো আমার আগের স্টক, আমার স্টকের প্রোডাক্ট, ঠিক আছে। সাউন্ড শোনা যাচ্ছে না? এখন শোনা যাচ্ছে? দেখ তো সাউন্ড এখন আসতেছে? এখন শোনা যাচ্ছে? একটু সবাই জানান, সাউন্ড আছে এখন? একটা শাড়ি ধরবো? আয় আফরিন একটা শাড়ি আনো তো আপু। সাউন্ড আছে?
এটা না, এটা গত লাইভে দেখছি। সাউন্ড ওকে? আচ্ছা অন্য একটা কালার, আচ্ছা একটা অরেঞ্জ দেখাই আজকে, আমি একটা অরেঞ্জ কালার পরবো, দেখাচ্ছি আপনাদেরকে। অরেঞ্জটা খুব সুন্দর। ওকে আচ্ছা, আমরা বুঝি না মানুষের কেন মনে হয় অনলাইনে সবাই শখ করে বিজনেস করে, আর চাইলেই সব, এটাই আপু, চাইলেই কি এখন নয় বছরের ব্যবসা একদিনে বন্ধ হয়ে যাবে? এটা কি সম্ভব আপু বলেন তো? মানে আপনারা যারা হচ্ছে বলছেন আমাদেরকে, এখন আপনি বলেন যে এতগুলা দোকান, বড় বড় শাড়ির দোকান একদিনে বন্ধ করে দিবে, সব শাড়ি ফেলে দিবে দোকানের? এই যে প্রেম কালেকশন কত বড় একটা শপ আপু, পুরা আমাদের বাংলাদেশের প্রেম কালেকশন বলেন, বাসাবি বলেন, one of the most leading shop না বাংলাদেশে। ওদের হচ্ছে এত, আমি তো মানে চুনোপুটি, আমি তো আচ্ছা মানে একদম ফু দিলে উড়ে যাবো এরকম একটা ছোট্ট একটা সেলার, ছোট্ট একটা সেলার। হ্যাঁ, তো যারা এত বড় বড় হচ্ছে দোকান, আপনারা বলেন তাদের দোকান ভর্তি লেহেঙ্গা, এটা সেটা, আনজারা, এত বড় বড় দোকান বন্ধ হয়ে যাবে আপু একদিনে বললেই? একটু বলেন, আপনারা আজকে বললেন, তারা কি একদিনে সব ফেলে দিবে আপু তাদের দোকানের পণ্য? Is it really possible? No. তো একটু বুঝতার ভাবে কথা বলতে হবে। হ্যাঁ, হেট করেন আমাদেরকে, হেট করেন, কোনো সমস্যা নেই আপু, সবাই আমাকে পছন্দ করবে, এটা আমি তো আর বিরিয়ানি না যে সবাই আমাদেরকে পছন্দ করবে, আমাদের সবার হেট মানে হেটার্স আছে। হ্যাঁ, হেট করেন অবশ্যই আপু, আমাকে হেট করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু একটু বুঝে, ঠিক আছে আপু। আমাদের বিবাড়িয়া প্রপার, এই কারণে হচ্ছে ওখানে পানি নেই, বাট আখাউড়াতে আমার ভাবির বাসা, ওখানে ভালোই পানি উঠছে আপু। আখাউড়ার অবস্থা ভালো না খুব একটা। তারপর আজকে আমার একটা ভাই ফোন দিয়েছিল, উনার ওখানেও হচ্ছে বেশ পানি। আখাউড়ার অবস্থা একটু বেশি খারাপ। আমাদের বিবাড়িয়াতেও শুধু মোড়ের রাস্তাটায় আব্বু আজকে বললো যে মোড়ের রাস্তাটায় পানি উঠছে, ওটার কারণ আছে আপু, সেটা হচ্ছে গিয়ে ওই যে আমাদের বাসার আশেপাশে পুকুর, তো এই কারণে, ঠিক আছে। আচ্ছা, স্নিক পিক যিনি দেখাতে বলছেন, এই যে তো শিবুরি দেখাবো আজকে আপু, খুব সুন্দর সুন্দর আছে ইনশাল্লাহ। তো দেখাবো ইনশাল্লাহ আপু আজকে রাতের বেলা কয়টার সময় করব। আমার এখন ওই যে মাসেল এখনো খুব ব্যথা আপু, আমি একটু কখন করব আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে। সো এই ছিল কথা। সো যারা আজকে থেকে হচ্ছে প্রোডাক্ট আমাদের থেকে কিনবেন, সো আবারও আপনাদেরকে যে কারণে লাইভে আসে একটু মনে করিয়ে দিই, সো আজকে থেকে সব পণ্যে আপনারা পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ থাকবে না। সেই পঞ্চাশ টাকাটা আপনারা হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে সুন্নাহ ফাউন্ডেশনে বিকাশ করে দিবেন, ঠিক আছে। আমি সুন্নাহ ফাউন্ডেশনে পুরো ডিটেলস আমি পেজে দিয়ে দিচ্ছি, সেই সুন্নাহ ফাউন্ডেশনে সবাই হচ্ছে পঞ্চাশ টাকাটা বিকাশ করে দিবেন, দিয়ে আমাদের পেজে আপনারা অর্ডারের সাথে স্ক্রিনশট করে দিবেন, ঠিক আছে। এটা যেন হচ্ছে মানে যাতে আপনি দিয়েছেন যে টাকাটা, এটা একটু প্রমাণ থাকে। হ্যাঁ, যেহেতু আমি টাকাটা কালেক্ট করছি না, এটা ডিরেক্ট আপনারা ওই ফাউন্ডেশনে দিচ্ছেন, তো আপনারা হচ্ছে জাস্ট করে একটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা আপু, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কি অতর্কিত বুঝে সবকিছু, না ঠাস করে আপু এত অ্যাটাকিং, মানে সবাই খুব ভিন্ডিকটিভ মানে আচরণ করে আজকাল। হ্যাঁ, এত অ্যাটাকিং মোডে সবার থাকলে একটু সমস্যা পরিস্থিতি আপু, আমাদের সবাইকে মানে একসাথে মিলে সামাল দিতে হবে, তাই না? মানে একজন আপনি আমাকে অ্যাটাক করে গেলেন, আপনি আমাকে গালাগালি করে গেলেন, এটা কিন্তু কোনো সমাধান হতে পারে না। এবং আপনি শুধুমাত্র আমি বিজনেস করছি দেখে আপনার যদি এটা ধারণা হয় যে আমি দেশের জন্য কিছু করছি না আপু, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। হ্যাঁ হ্যাঁ আমি আপু সুন্নাহ ফাউন্ডেশনের বিকাশ নাম্বার, ব্যাংক ডিটেলস সব আপনাদেরকে হচ্ছে দিয়ে দিব, ঠিক আছে? সবকিছু দিয়ে দিব। এবং অলরেডি আমাদের ফিওরেলার যে গ্রুপ আছে সেখানে কিন্তু সবাই সুন্নাহ ফাউন্ডেশনে পেমেন্ট করছে আজকে, যার যতটুকু সামর্থ্য। আপনারা যারা গ্রুপে অ্যাড হন নাই আপনারা গ্রুপে অ্যাড হয়ে নেন, সেখানেও হচ্ছে সবকিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? ভালো থাকবেন আপু, ইনশাল্লাহ রাতের বেলা দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you so much, আবার দেখা হবে রাতের বেলা। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।